রব্বুল আলামিন আপনাকে আমাকে বাইতুল্লাহর জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। সকলে আমার সাথে সাথে বলেন, ওগো বায়তুল্লাহ মনে শান্তি লাগে না, বলেন, ওগো বায়তুল্লাহ মনে শান্তি লাগে না। হজরে আসওয়াদ চুমু খাওয়া আমার হলো না গো বাইতুল্লাহ। খারাপ লাগে না ভালো লাগে? এই জোরে বলেন, খারাপ লাগে না ভালো লাগে? তাহলে সকলে আমার সাথে সাথে বলেন, ওগো বায়তুল্লাহ মনে শান্তি লাগে না, হজরে আসওয়াদ চুমু খাওয়া এবার হলো না গো বাইতুল্লাহ। এই বলেন না সবাই আমার সাথে, ওগো বায়তুল্লাহ মনে শান্তি লাগে না, হজরে আসওয়াদ চুমু খাওয়া আমার হলো না গো বাইতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বাইতুল্লাহর জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমার বিস্তারিত আলোচনা আমি এখানেই সংক্ষিপ্ত করে দিচ্ছি। অতএব আমি আর দীর্ঘায়িত করব না, এখনই আমি ছেড়ে দিব। অতএব যদি কোনো সময় সুযোগ হয়, ইনশাল্লাহ বাইতুল্লাহর গজলও গাইব এবং যে আলোচনা করতেছিলাম বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ করব। অতএব সব মিলাইয়া নামাজ পড়ার দরকার আছে না নাই? এই সাহাবী আব্দুল্লাহ আনসারীর ঘরে কাপড় ছিল একটা, পুরাটা ওয়াকিয়া, পুরাটা ঘটনা বললে আপনারা বুঝতে পারতেন যে কেমন কষ্ট করছে। এই যে একটা কাপড় মিলে তাদের কোনোদিন নামাজ কাজা হয়েছে? এই জোরে বলে, নামাজ কাজা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরওয়ালার সহিত যেন পড়তে পারি, সেই তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। অতএব আমি যতটুকু আলোচনা করেছি, আমার ভুল ত্রুটি আপনাদের কাছে হইলে ক্ষমার দৃষ্টি দেখবেন। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।